আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেক ব্যস্ততার মধ্য দিয়ে আলহামদুলিল্লাহ সফলভাবে আজকে অনেকগুলো হাঁসের ডিম বসালাম। তো কি কি ব্যস্ততা ছিল আর কতগুলো হাঁসের ডিম বসালাম অবশ্যই ভিডিওটা দেখে আপনারা বুঝতে পারবেন। এখন যে খামারটা দেখতে পাচ্ছেন, এখানে কালকে গিয়েছিলাম হাঁসের ডিম সংগ্রহ করার জন্য। এর পাশাপাশি আরো অন্য মানে কয়েকটা খামারে গিয়েছিলাম হাঁসের ডিম সংগ্রহ করার জন্য, কিন্তু কোথাও সেরকম ডিম খুঁজে পাচ্ছি না। এর কারণ হচ্ছে বর্তমানে সবাই কিন্তু ডিম বসাচ্ছে। তো এখন যে খামারটা দেখলেন, মূলত এই ভাইও ডিম বসিয়েছে। আর আমি যখন গিয়েছিলাম তখন তেমন ডিম ছিল না, মোটামুটি একশোটার মতো ডিম ছিল, তো সেটাই আমাকে দিয়েছে। এর পাশাপাশি আরো মানে অন্য দুই একটা খামারে আমি গিয়েছিলাম, সেখান থেকেও কিছু ডিম সংগ্রহ করেছি। আর একজন ভাই এসে আমাকে নিয়মিত হাঁসের ডিম দেয়, তার ভিডিওটা হয়তো অনেকে দেখেছিলেন, আমার এখান থেকে কিন্তু কবুতরের বাচ্চা নিয়েছিল। তো এভাবে কালকে কিছু ডিম সংগ্রহ করেছিলাম। আর আজকে সকাল সকাল চলে এসে একজন চাচা, মূলত এই চাচা একশোটা কোয়েল পাখি নেওয়ার জন্য আসে, কিন্তু বর্তমানে আমার এখানে বিক্রি করার মতো পাখি না থাকায় আমি মিজানুর ভাইজানকে বলি যে একশো পাখি একজন নেবে, তো সেই হিসেবে মিজানুর ভাইজান রাজি হয়। এরপর চাচা সহ চলে যায় মিজানুর ভাইজানের বাড়িতে। তো সেখানে গিয়ে পাখিগুলো নেওয়ার পর চাচা বলতেছিল যে তার সঙ্গে তার বাড়িতে যেতে হবে, যেহেতু নতুন, এর আগে এই পাখি কখনো পালন করেনি, তো কিভাবে এগুলো লালন পালন করতে হয় বা কিভাবে এগুলো রাখতে হয়, তো এই সম্পর্কে যেন সুন্দরভাবে আমরা তাকে বুঝিয়ে দিই। তো চাচার কথা রাখতে চাচার সঙ্গে চলে এসি আমরাও চাচার বাড়িতে। তো এখানে এসে দেখি যে চাচা এর আগে সোনালী মুরগি পালন করেছিল, আর বর্তমানে কয়েকটা দেশি মুরগি শখের বশে পালন করতেছে, আর বর্তমানে কোয়েল পাখি পালন করবে, তো এটাই বলতেছিল। তো এখন যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটা কিন্তু অনেকটাই বড়, আর এই ঘরের এক পাশে কিন্তু নেট দিয়ে পার্টিশন দেওয়া আছে, কিন্তু সেখানে মানে আরো একটু কাজ বাকি আছে। চাচা বলতেছিল আপাতত পাখিগুলোকে মশারির ভিতরে রাখবে, পরে রুমটার কাজ ঠিকঠাক করে সেখানে পাখিগুলো রাখবে। তো চাচাকে সবকিছু সুন্দরভাবে বুঝিয়ে দিয়ে আমরা এখান থেকে চলে যাই হাঁসের ডিম আনতে। আর মূলত আজকে ডিমটা নিয়ে আসলাম, এর আগে যাকে কবুতরের বাচ্চা দিয়েছিলাম সেই ভাইকে বলেছিলাম ডিমটা নিয়ে আসতে, সেই হিসেবে ভাইটা ডিমগুলো নিয়ে আসে। মূলত মাঝ রাস্তায় ডিমগুলো নিয়ে এসেছিল, তো সেখান থেকে ডিমগুলো নিয়ে সরাসরি চলে আসি বাড়িতে। বাড়িতে ডিমটা রেখে এখান থেকে চলে যাই হাঁসগুলোকে খাবার দিতে। তো এখানে আমার হাঁস আছে চীনা হাঁস, এর পাশাপাশি দেশি হাঁসের দুই মাসের বাচ্চা, আর শুধুমাত্র মানে চার পিস এখানে ডিমের হাঁস আছে। আর এই চার পিস ডিমের হাঁস ছাড়া যেহেতু কোনো রকম ডিমের হাঁস নেই, সেই জন্য বিভিন্ন জায়গা থেকে এই হাঁস ডিমগুলো সংগ্রহ করতে হচ্ছে। আর এখন যে হাঁসের বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এটার বয়স কিন্তু এখনো দুই মাস হয়নি। মাশাআল্লাহ দুই মাসে কিন্তু অনেকটাই বড় হয়েছে। নিজস্ব উৎপাদিত হাঁসের ডিম না থাকলে অন্য কোথাও থেকে এই হাঁসের ডিম সংগ্রহ করা, এটা যে মানে কত বড় কঠিন কাজ, যারা হয়তো এই কাজগুলো করে তারা ভালোভাবে জানে। কয়েকদিন থেকে ডিমের সন্ধানে বিভিন্ন জায়গায় যাচ্ছি, তো কারো হাঁস ডিম দিচ্ছে, তো কারো দিচ্ছে না, কেউ বসাচ্ছে, তো নানান জনের নানান রকম সমস্যা। তো আজকে সিদ্ধান্ত নিয়েছি মানে যতটুকু ডিম আছে এগুলোই আজকে বসিয়ে দিব। আর আমি মানে এটা চাচ্ছিলাম যে একবারে যদি বেশি পরিমাণে ডিমটা বসাই তাহলে হয়তো বারবার আমাকে মানে ডিমটা বসাতে হবে না।
শুধুমাত্র এ বছরে আমার নিজস্ব খামারের উৎপাদিত ডিম নাই, কিন্তু এর আগের বছরগুলোতে আমার খামারের উৎপাদিত ডিম ছিল, সেগুলোই আমি বসিয়েছিলাম। আসলে আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আর হাঁস পালন করবো না, সেই হিসেবে আর কোনো রকম হাঁস রাখিনি। তো এবারে যখন মানে কোয়েল পাখি বা অন্য অন্য যে মুরগি টুরগিগুলো আছে, তো এগুলো পালন করতে গিয়ে দেখলাম আসলে এগুলো থেকে তেমন বেনিফিট করা যায় না, আসলে হাঁস পালন করা ছাড়া অন্য কোনো উপায় নেই। তো সে কারণে আবারও নতুন করে এই হাঁসের খামার শুরু করা। এখানে ডিম আছে পাঁচশো পিস, আর এই ডিমটা পাঁচ থেকে সাত দিনে সংগ্রহ করা হয়েছে। যেহেতু পাঁচ থেকে সাত দিন এগুলোর বয়স হয়েছে, তো আর চাচ্ছিলাম না এই ডিমটা বেশি দিন সংগ্রহ করে রাখতে। তো আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।